দেন, আপনি একটা পছন্দ করে দেন।
এই দিলাম, আপনি নিয়ে খাবেন।
আচ্ছা।
ভালো লাগে?
সবজি টবজি আছে না?
আছে।
আর সবজি দিন একটু।
সলিড না হাড্ডি মাংস? নলি আছে। নলি আছে। সুইজাল দেবো ভাই।
এটা হচ্ছে রিপন হোটেলের খাবারের মেনু। কোন খাবারের কী দাম সেটা আপনারা এই মেনুতেই দেখতে পাচ্ছেন। তবে এই হোটেলের খাবারের স্বাদ বেশ ভালো। ও, আমি আজকে কোথায় আছি? বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি মনোরম উপজেলা হলো কচুয়া। কচুয়া উপজেলার প্রাকৃতিক দৃশ্য, নদী, খাল, সবুজ বৃক্ষরাজি, গ্রামীণ পরিবেশ এবং মানুষের আন্তরিকতা একে করেছে অনন্য সুন্দর ও আকর্ষণীয়। কচুয়া উপজেলার ভৌগোলিক অবস্থান এমন যে এর চারপাশে প্রবাহিত হয়েছে নানান খালবিল ও নদী। বিশেষ করে নদী ও ছোট ছোট শাখা খালের জলধারা এলাকাটিকে করেছে সজীব ও প্রাণবন্ত। নদীর ধারে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখার দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। সবুজ ধানক্ষেত, পল্লীবাড়ির চারপাশে কলা, নারকেল, পেয়ারা ও তাল গাছের সারি কচুয়ার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। বর্ষাকালে চারিদিকের জল, নৌকা আর পানিতে ভাসমান সবুজ গাছপালা এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করে। কচুয়া উপজেলার মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ ও পরিশ্রমী। কৃষি, মৎস্য ও ছোট ব্যবসার ওপর নির্ভর করেই তারা জীবিকা নির্বাহ করে। গ্রামীণ মাটির ঘর, কাঁচা রাস্তা, খেলার মাঠ, স্কুল, মাদ্রাসা ও হাটবাজার মিলিয়ে কচুয়া একটি আদর্শ গ্রামীণ বাংলাদেশের চিত্র তুলে ধরে। কচুয়ার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। ধান, পাট, সবজি, মুগ ডাল, তেলবীজ ইত্যাদি এখানে প্রধান কৃষিপণ্য। সাম্প্রতিক বছরগুলোতে বাগান চাষ, মাছ চাষ এবং হাঁস মুরগি পালনের মাধ্যমে অনেক মানুষ স্বনির্ভর হয়ে উঠেছে। এছাড়া প্রবাসী আয়ের ভূমিকা উল্লেখযোগ্য। বিশেষ করে মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুরে কর্মরত কচুয়ার অনেক মানুষ তাদের উপার্জন দিয়ে গ্রামের উন্নয়ন ঘটাচ্ছেন।
আগে কচুয়া ছিল কিছুটা দুর্গম, কিন্তু বর্তমানে সড়ক যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। বাগেরহাট শহর থেকে কচুয়া পর্যন্ত পাকা রাস্তা রয়েছে, যা খুলনা, গোপালগঞ্জ ও ঢাকার সঙ্গে সহজ যোগাযোগ স্থাপন করেছে। স্থানীয়ভাবে ইজি বাইক, অটোরিকশা ও বাসই প্রধান যানবাহন। উন্নত যোগাযোগের কারণে কচুয়ার ব্যবসা বাণিজ্য ও শিক্ষা কার্যক্রম ব্যাপকভাবে সম্প্রসারিত হয়েছে। শিক্ষার ক্ষেত্রেও কচুয়া উপজেলার অবস্থান বেশ উন্নত। এখানে বহু প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা ও কলেজ রয়েছে। উপজেলা প্রশাসন ও স্থানীয় এনজিওগুলো শিক্ষা, স্বাস্থ্য, নারী ক্ষমতায়ন, পরিবেশ রক্ষা এবং বাল্যবিবাহ প্রতিরোধে কাজ করছে। কচুয়ার নারীরা এখন কৃষি, ক্ষুদ্র ব্যবসা ও শিক্ষাক্ষেত্রে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন। তরুণ প্রজন্ম তথ্য প্রযুক্তি ও ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে নতুন কর্মসংস্থান তৈরি করছে। কচুয়া উন্নয়নের পথে দ্রুত এগিয়ে যাচ্ছে। আধুনিক কৃষি প্রযুক্তি, শিক্ষা বিস্তার এবং সড়ক যোগাযোগের উন্নয়ন ভবিষ্যতে এটিকে আরও সমৃদ্ধ করবে। এখানে পর্যটনের সুযোগও রয়েছে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।